প্রথমে একটা অপারগতা জ্ঞাপন করতেছি। আমাদের উপদেষ্টা পরিষদে বিভিন্ন ধরনের উপদেষ্টা আছে। আমি তো সরকারি চাকরি থেকে আসছি, আমি সরকারের সচিব ছিলাম। আমাকে আপনারা যেটা বলেন যে টেকনোক্রেট উপদেষ্টা, বুঝছেন? ওই জন্য আমি রাজনৈতিক কোনো প্রশ্নের জবাব দেবো না, কারণ এটা আমি জানি না। এখন ওই যে বদিউল আলম মজুমদার কি বলছেন কিংবা এটার পক্ষে বিপক্ষে আমি এটাকে বলতে পারবো না। এটা আমাদের উপদেষ্টা পরিষদের তিনজন সদস্য আছেন যারা রাজনীতি সংক্রান্ত ইয়ে করেন, অধ্যাপক আসিফ নজরুল উনি এ সম্পর্কে বলেন, তারপর সৈয়দা রিজওয়ানা হাসান উনি বলেন, আদিলুর রহমান সাহেব ওনাকে বলেন। তো এইটা একটা, তো এই জন্য এই প্রশ্নের আমি জবাব দিলাম। আমি জানি না, কারণ আমি একটা জানি না একটা বিষয় নিয়ে তো আমি জবাব দিতে পারি না। একটা হচ্ছে জেলার সঙ্গে সংযোগ, কিশোরগঞ্জ জেলার সঙ্গে সংযোগ, এবং আরেকদিকে সিলেটের সঙ্গে সংযোগ। তো আমরা এটাকে অগ্রাধিকার ভিত্তিতে এটাকে আমরা পরিকল্পনা এখন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের আমরা ঢাকায় বসে কোনো পরিকল্পনা করবো না, কারণ মানুষের সাথে কথা বলে মানুষ যেটা চায়, মানুষ যেটা প্রয়োজন বোধ করে সেটাই করবে। আর একটা কথা আসছে যে বন্যা এখানে দীর্ঘায়িত হচ্ছে, সময় বেশি হচ্ছে। তো এটার যেটা কারণ সেটা হচ্ছে যে ড্রেজিং হচ্ছে না, নদীগুলোতে পলি জমতেছে, সেটা হচ্ছে না। তো সেজন্য আমরা ড্রেজিং এর জন্য আমরা ইয়ের সঙ্গে কথা বলেছি, পানি সম্পদ সচিবের সাথে কথা বলেছি এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের কর্মকর্তারা এখানে শুনেছেন, এইটার ব্যাপারেও ব্যবস্থা নেওয়া। আর একটা সনাতন ধর্মাবলম্বী ভাইদের কাছ থেকে একটা দাবি এসেছিল যে ওনাদের একটা শ্মশানে ওনারা ইয়ে করতে চান, এই যে যাতে ইলেকট্রিক্যাল ইনসিনারেটর বসাতে চান দাহ করার জন্য, এবং এই জন্য যে বিদ্যুতের লোড প্রয়োজন, আমি এটা নির্দেশ দিয়েছি পল্লী বিদ্যুৎ কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিকে। এটা ইনশাআল্লাহ আগামীকাল এবং সবচেয়ে বেশি হচ্ছে পরশুর মধ্যে এটা। আর একটা কথা আসছে যেটা সেচ প্রকল্প করা যায় কিনা, এটাও আমি ওই যে ইয়ের সঙ্গে পানি সম্পদ মন্ত্রণালয়ের সঙ্গে আলাপ করে ইয়ে করব। আরইবি এবং পল্লী বিদ্যুতের যে ইয়েটা সেটার জন্য আমরা একটা জাতীয় কমিটি করছি। এটা কি, এই কাঠামোটা কি হবে, এটা কি পল্লী বিদ্যুতের সঙ্গে আরইবি এক হবে কি হবে না, কিংবা অন্য যেমন ধরেন বিদ্যুৎ খাতে অন্যান্য জায়গায় যেটা আছে কোম্পানি আছে, বিদ্যুৎ কোম্পানি আছে, তো কি হবে অ্যাপ্রোপ্রিয়েট, এটা কি হবে যেটা হলে জনসেবা বাড়বে, তারপরে যারা এখানে যারা সেখানে যারা কাজ করেন তারা কিভাবে সুবিধা পাবেন। এবং এগুলো সবচেয়ে বড় কথা হচ্ছে যে এগুলো সব লোকসানি প্রতিষ্ঠান, এগুলো যাতে একটা আর্থিকভাবে স্বয়ম্ভর হয় সেটার জন্য আমরা সড়কটা হয়েছে এটার প্রতিক্রিয়া নিয়ে বিভিন্ন জায়গায় কথাবার্তা হচ্ছিল, সেটা দেখা।
তো এটার ব্যাপারে সরকারের সিদ্ধান্ত হচ্ছে যে এই সড়কটা হয়ে গেছে, তো এখন এটার ভালো মন্দ নিয়ে আমরা আর বিতর্ক করব না, কিন্তু এইটার ফলে সৃষ্ট যেসব অসুবিধা সৃষ্ট হয়েছে সেগুলোকে আমরা সমাধান করার চেষ্টা করব। সড়ক হলে সড়কের সুবিধাও আছে, সড়কের অসুবিধাও আছে। তারপর আর সড়ক খুব ব্যয়বহুল, আমাদের দেশে সড়কের নির্মাণ ব্যয় এই ইভেন দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি। তো ওই জন্য আমরা যেটা বললাম যে যেটা এসেনশিয়াল, যেটাকে বলে যে সবচেয়ে কম খরচ করে সবচেয়ে বেশি মানুষের উপকার হবে, সেই সবগুলো আগে করব। যেমন ধরেন এইটা যেটা বললেন যে ওই যে জেলার সঙ্গে সংযোগ, এটা আমাদের অগ্রাধিকার হবে, কিশোরগঞ্জের সঙ্গে সংযোগ। তেমনিভাবে ওই সিলেটের সঙ্গে সংযোগ, সেটা আমাদের অগ্রাধিকার হবে। তো এটার সঙ্গে আমি ভেতরে যে কথাটা বলতে সে কথাটা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা আমাদের যে প্রচলিত যে ব্যবস্থা, এটা কিন্তু ইয়ে করে দিতে পারবো না। যেমন ধরেন এই যে নদীতে যে যাতায়াত হয় কিংবা পানিতে যে যাতায়াত হয়, এই যাতায়াতটা কিন্তু খুব এফিসিয়েন্ট। আর এখন তো আগে তো এখন তো দাঁড় বাইতে হইতো, গুণ টানতে হতো, এখন তো কিছু করতে হয় না, এখন তো ওই যে ইঞ্জিনের ইয়েতে। কারণ এইটা হচ্ছে কি পরিবেশ বান্ধব এবং ব্যয় সাশ্রয়ী। এবং ওই যে আপনি যে জানেন তো, আপনার একটা গাড়ি আসলে ওটা ডিজেল কিনতে হয় কিংবা পেট্রোল কিনতে হয়, সেটার জন্য আমাদের 6,000 কোটি টাকার আমি এলএনজি আমদানি করি, 20-30 হাজার কোটি টাকার যে জ্বালানি আমদানি করি। তো এগুলো তো ইয়ে না। তো ওই জন্য আমাদের কিন্তু রাস্তা আমরা চাইবো, ঠিকই আছে, রাস্তা আমরা করব, কিন্তু যেখানে আমাদের যে ট্রেডিশনাল যে যাতায়াত ব্যবস্থা, যে মানে নদী ভিত্তিক, যেখানে এখানে যেহেতু 8 মাসই, আমাকে বললেন না আপনি, জেলা প্রশাসন বললো 7-8 মাসই পানি থাকে, তো ওই জন্য এটাই কিন্তু আমরা একদম বাদ দিতে পারবো না, বুঝতে পারছেন? পরীক্ষা করার জন্য আমরা একটা জাতীয় কমিটি গঠন করব, একজন সাবেক বিচারপতি জাস্টিস মইনুল ইসলামের নেতৃত্বে, ওখানে বিশেষজ্ঞরা আছেন, তো ওনারা এগুলো পরীক্ষা নিরীক্ষা করতেছেন এবং এগুলো একটা আইনগত দিক আছে। তো এই জন্য আমাদেরকে কোর্ট থেকে, আমাদের হাইকোর্ট থেকে আমাদেরকে একটা নির্দেশনা দেওয়া হয়েছে যে এটা একটা বিদেশি আইনজ্ঞ ফার্ম, এটা তো ওরা তো আপনি যখনই কিছু একটা ব্যবস্থা নেন ও কিন্তু মামলায় চলে যাবে। তো ওই জন্য এইসব আইনগতগুলো দিকগুলো পরীক্ষা করার জন্য বিদেশি পরামর্শ, বিদেশি আইন ফার্মকে নিয়োগ করার জন্য আমাদেরকে কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই এই বিদেশি আইন ফার্ম এবং স্থানীয় আইন ফার্ম এইগুলোর জন্য আমরা এখন রিক্রুটমেন্ট মানে প্রসেস আমরা প্রকিউরমেন্ট করার চেষ্টা করছি এবং ওরা যেভাবে আমাদেরকে সিদ্ধান্ত দিবে সেইভাবে আমরা এগিয়ে যাব। কিন্তু এই সমস্যাটা শুধু আদানির না, এরকম অনেক আরো অনেক অসম চুক্তি করা হয়েছে যেটা জাতীয় স্বার্থের বিরুদ্ধে, ইভেন দেশীয় প্রতিষ্ঠানগুলোর সাথে। তা ওরা শুধু আদানি দেখতেছে না, ওরা আরো 60টা, মানে আদানি সহ মোট 60টা প্রকল্প দেখতেছে। এই 60টা প্রকল্পের ভিত্তিতে ওরা আমাদেরকে একটা গাইডেন্স দেবে। সেই গাইডেন্সের ভিত্তিতে আমরা চুক্তিগুলো কি রাখবো, কি সংশোধন করব, কিংবা এটাকে বাতিল করবো, সেরকম সিদ্ধান্ত। এটা হচ্ছে আদানি, এবং এটা আদানির সঙ্গে চুক্তিটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এগুলো তাদেরকে জানাইছে, এবং জানাইছে বলেই তো আপনারা জানতে পারছেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডই আদানির সঙ্গে এটা নিয়ে আলাপ হচ্ছে, সেই জন্যই আপনারা এটা জানতে পারছেন। তো ওই জন্য আমরা কিন্তু ওই যেটা বললাম যে আমাদের তো কোনো ইয়ে নেই, কি বলে যে ওই যে একটু আগে আমি যেটা বললাম যে আমরা তো দায়িত্ব গ্রহণ করেছি, আমরা তো ক্ষমতা গ্রহণ করিনি, তো সুতরাং আমাদের তো কারোর প্রতি দায়বদ্ধতা নেই। আমাদের শুধুমাত্র দায়বদ্ধতা আছে শহীদদের প্রতি, কি বলে যে যারা ইয়েতে জুলাই আগস্টের ইয়েতে শহীদদের প্রতি, এবং যারা আমাদের দায়বদ্ধতা আছে যারা 30,000-এর বেশি যারা যাদের বিভিন্ন অঙ্গনে হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, দৃষ্টি শক্তি হারিয়েছেন, তাদের প্রতি। এছাড়া এবং সাধারণ মানুষ যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন এদের ছাড়া আমাদের আর কারো কাছে কোনো দায়বদ্ধতা নেই। সুতরাং আমরা যে কোনো কঠিন সিদ্ধান্ত নিতে আমাদের কোনো অসুবিধা হবে না।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।